আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ে যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন যদি বলা হয় চেক মারফত শিক্ষানবিশ ভাতা প্রদান ৫,০০০ টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোথায় কিভাবে প্রভাব পড়বে, তাই না? অনেক সহজ, কিন্তু লক্ষ্য করি। প্রথমত এই চেক মারফত শিক্ষানবিশ ভাতা প্রদান করা হয়েছে, দুইটা পক্ষ। একটা হচ্ছে চেক দ্বারা প্রদান করা হলে ব্যাংক জমা কমে, সেজন্য ব্যাংক জমা যেহেতু কমেছে তো এ হ্রাস পাবে। আবার অপর দিকে এই শিক্ষানবিশ ভাতাটা ব্যয়, ব্যয় হলে মালিকানা কমে, অর্থাৎ শিক্ষানবিশ ভাতা যেহেতু ব্যয়, তা ব্যয়ের জন্য মালিকানা কমবে, ও ই বা ই যাই বলি না কেন, তাহলে এই লেনদেনটি দ্বারা এ হ্রাস পাবে এবং ই হ্রাস পাবে। ইকে অনেক সময় ও ই বলা হয়, ওনার্স ইকুইটি, বা আমরা যদি ই লিখি তাহলে ইকুইটি, আর ও ই লিখলে ওনার্স ইকুইটি। এখন যদি আমরা এটা ছকের মাধ্যমে দেখি, তাহলে এই যে ছকটা আমি উপস্থাপন করলাম, এই ছকের মাধ্যমে যদি এই লেনদেনটি লিখতে চাই তা কীভাবে উপস্থাপন করব? প্রথমত ব্যাংক জমা হ্রাস পাবে সম্পদ পাশে, চেক মারফত প্রদান করা হলে এই যে ব্যাংক হিসাব থেকে মাইনাস হবে ৫,০০০ টাকা, ব্যাংক হিসাব থেকে মাইনাস হবে। আরেকবার শিক্ষানবিশ ভাতাটা যেহেতু ব্যয়, তাই মালিকানা সত্ত্ব কমবে, ও ই কমবে, অর্থাৎ শিক্ষানবিশ ভাতা যদি নগদে প্রদান করা হতো তাহলে নগদ মাইনাস হতো আর মূলধন মাইনাস হতো। যেহেতু চেক মারফত প্রদান করা হয়েছে তাই ব্যাংক থেকে মাইনাস হবে এবং মূলধন থেকে মাইনাস হবে। আর একটা লেনদেন লক্ষ্য করি, আয়কর প্রদান করা হলো, আয়করটা কিন্তু উত্তোলনের মধ্যে পড়ে, মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর দেওয়া হয়, তাকে বলা হয় আয়কর। এই লেনদেনটি আমরা একবার মূলধন থেকে বিয়োগ করব আর একবার নগদ থেকে বিয়োগ করব। যাই সমাধানের চেষ্টা করি। মূলধন মানে মালিকানা সত্ত্ব, এই যে আয়কর প্রদান করার ফলে নগদ টাকা কমবে, যেহেতু প্রদান করা হয়েছে মানে নগদে প্রদান করা হয়েছে ধরতে হবে। নগদ টাকা কমেছে মানে কি এ হ্রাস পেয়েছে। আবার অপর দিকে আয়করটা উত্তোলন, যার ফলে ই কমে বা মালিকানা সত্ত্ব কমে। ফাইনালি আমরা যদি ছকের মাধ্যমে লিখতে চাই তাহলে এইভাবে লিখব যে নগদ টাকা কমেছে এই ৩,০০০ টাকা, যার কারণে নগদ থেকে মাইনাস করব, যেহেতু প্রদান করা হয়েছে নগদে। আবার আয়কর মূলধন থেকে বিয়োগ হয়, মূলধন বিয়োগ মানে কি মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হয়, এই মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব, সেজন্য নগদ মাইনাস ও ই মাইনাস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের। আচ্ছা, আরেকটা লেনদেন করাই, কমপক্ষে তিনটা লেনদেন আলোচনা করি। আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো ৪,০০০ টাকা, এটার হিসাব সমীকরণের প্রভাব কিভাবে পড়বে, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। আসবাবপত্রের অবচয় ধার্যের ফলে আসবাবপত্র কমবে, আসবাবপত্রের অবচয় ধার্যের ফলে আসবাবপত্র কমবে, মানে কি এ কমবে, অপরদিকে অবচয়ের ফলে মালিকানা কমে। সেজন্য এই লেনদেনটি ফাইনালি আসবাবপত্র থেকে বিয়োগ হবে সম্পদ পাশে এবং মূলধন থেকে বিয়োগ হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো 4000 টাকা। এই লেনদেনটি একবার আসবাবপত্র থেকে বিয়োগ করব, আরেকবার এই মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব, কারণ আসবাবপত্রের অবচয়টা ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।